আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার ভাই এবং বোনেরা, অনেকে আছেন ফরজ গোসল কিভাবে করতে হয় সঠিকভাবে আমরা জানি না। আপনাদেরকে আজকে প্র্যাকটিক্যালি ইনশাল্লাহ দেখিয়ে দিব, তাহলে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, কোন অঙ্গ কিভাবে ধুইতে হয়, কিভাবে গোসল করতে হয় ইনশাল্লাহ শিখে যাবেন। প্রথমে কি করবেন, এখানে শরম লজ্জার কোনো কথা না, এটা হলো শিখাশিখির কথা। আমাদের ফরজ গোসল যদি সঠিক না হয় তাহলে আমার আপনার কোনো আমলই শুদ্ধ হব না। শুধুমাত্র আমল না, আমার কোনো কাজই শুদ্ধ হব না। তাহলে প্রথমে গোসলের তিনটি ফরজ রয়েছে আর আটটি সুন্নত রয়েছে। তার মধ্যে প্রথমে কি করবেন, পেশাব করবেন। পেশাব করে লজ্জাস্থানটা ভালোভাবে সাফা করে নেবেন। ভালোভাবে সাফা করে নেওয়ার পরে গোসলের জন্য আসবেন। প্রথমে হাতরা হাতরা এরকমভাবে ধুবেন, মগ এরকমভাবে ধরবেন, পানি এরকমভাবে উঠাইবেন, উঠিয়ে হাতরা এরকমভাবে সুন্দর করে এরকমভাবে ধুয়ে নেবেন। এইভাবে তিনবার করে হাত ধুয়ে নেবেন বিসমিল্লাহ বলে। তারপরে এই মগটা যে ধরছেন এই জায়গায় লাগছে, এই মগের এরকমভাবে ধুয়ে নেবেন, মগটাও এরকমভাবে ধুয়ে নেবেন। তাহলে আপনার হাতটা পাক হয়ে গেল। তাহলে আপনি যেটাই ধরবেন নাপাক হবো না। হাত ধোয়ার পরে জায়গার মধ্যে কাপড়ের যে জায়গার মধ্যে নাপাকি লাগছে সেই জায়গাটা এরকমভাবে এরকমভাবে ধুয়ে নেবেন, এরকমভাবে এরকমভাবে তিনবার করে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পরে হাতটা এরকমভাবে পুরোভাবে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পর আপনার শরীরের শরীরের যে জায়গায় নাপাকি লাগছে সেই জায়গাটা ভালোভাবে আপনি ধুয়ে নেবেন। কাপড় দিয়ে যে জায়গার মধ্যে যেমন এই জায়গায় লাগছে এরকমভাবে পুরো ভালোভাবে নাপাকিটা সাফা করে নেবেন। সাফা করে নেওয়ার পরে গোসলের যে তিনটি ফরজ রয়েছে ফরজ আদায় করবেন। তুমি কলিটা এরকমভাবে কলি করবেন, এরকম করে গড় গড় করে কলি করতে হবে। এরকম ভাবে গড় গড় করে কুলি করবেন তিনবার করে, গড় গড় করে এরকম ভাবে তিনবার কুলি করবেন। পরে নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছাবেন। একটা কথা মনে রাখবেন, যদি রোজার হালতে হয়, রোজার হালতে হইলে হাতা, তাহলে গড় গড় করে কুলি করতে হবে না, এরকম ভাবে এরকম ভাবে কুলি করবেন। কারণ যদি গড় গড় করা কুলি করা অবস্থায় আপনার পানি মুখ ভিতরে যায় তাহলে আপনার রোজা নষ্ট হয়ে যাবে। তারপরে নাকের এরকম করে নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছে দিবেন, এরকম করে নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছাবেন। পানিটা যাতে ভিতরে না যায়, মজকে চলে গেলে আপনি বেমারে পড়ে যাবেন। নাকের নরম জায়গা পর্যন্ত পুরাভাবে এরকমভাবে এরকমভাবে পুরা সাফা করে নেবেন। রোজার হালত হইলে হাদা খালি এরকমভাবে দিবেন, এরকমভাবে দিয়ে পুরাভাবে ওকে সাফা করে নেবেন। তারপরে পুরা সর্বশরীর এরকমভাবে ধুইতে হবে। চুল পরিমাণও যদি আপনার কোনো জায়গায় শুকনা হয়ে থাকে তাহলে গোসল আদায় হবে না, আপনি পবিত্র হবেন না। বাকি আমল যত আমল আছে কোনো আমলই শুদ্ধ হবে না, কোনো আমলই শুদ্ধ হবে না ইনশাআল্লাহ। বুঝতে পারছেন? তারপরে গোসল করার সময় এটা এই বস্তুটা ধ্যান দিয়ে রাখবেন। নাকের এই জায়গাগুলা, চোখের এই জায়গাগুলা, এই জায়গাগুলা, এই ভুমাগুলা এরকমভাবে ডলা দিয়ে দিবেন, এরকমভাবে ডলা দিবেন। চোখের এই জায়গা দিয়ে এরকমভাবে হাত ভিজিয়ে এরকমভাবে মুছবেন, কানে নাকের এই জায়গা দিয়ে মুছবেন। কারণ যেহেতু যে যে জায়গা আপনার পানি পৌঁছানা, পানি যাওয়াটা অসুবিধা, সে যে সেগুলো জায়গার মধ্যে হাত ভিজিয়ে এরকমভাবে ডলাতে ডলাতে দিবেন, এরকমভাবে ডলাতে ডলাতে দিবেন, এরকমভাবে হাত ভিজিয়ে এরকমভাবে দিবেন, কানের পিঠতে এরকমভাবে দিবেন, এই এরকমভাবে ডলা দিবেন, নাভিটা এরকমভাবে হাত ভিজিয়ে এরকমভাবে দিবেন। তারপরে সুন্নত হলো উজু করে সম্পূর্ণ আপনি এইভাবে উজু করবেন, সম্পূর্ণ একদম যেভাবে আমরা নামাজের জন্য উজু করি সেভাবে উজু করবেন, এটা হলো সুন্নত।
ভিডিওটা লম্বা হয়ে যাব, তার জন্য সম্পূর্ণ উজু করে দেখাইলাম না। যদি উজু করা শিখতে চান তাহলে পরের ভিডিওটা দেখে নেবেন ইনশাআল্লাহ।
আর যদি ফরজ আদায় করার সময় উজু করে নেন তাহলে আপনার গোসলের ফরজ আদায় হয়ে যাবে, উজু হয়ে যাবে। যদি আপনি কাঁচা বাথরুমে মাটিওয়ালা যে জায়গায় যে জায়গায় পানি জমা হয়ে থাকে এই জায়গায় যদি ওইরকম জায়গায় যদি আপনি গোসল করেন তাহলে পাওটা পরে ধুয়ে নেবেন। আর যদি হাতে আঙ্গুটি থাকে, আঙ্গুটিটা এরকমভাবে ডলা দেয়া আঙ্গুটির ভিতরে পানি পৌঁছে দিবেন। যেগুলা মা বোন রয়েছেন, নাক ফুল থাকে, নাক ফুলটা এরকমভাবে এরকমভাবে ডলা দিয়া পানি পৌঁছে দিবেন। কানে কান্দুল থাকে, কান্দুলটা এরকমভাবে ঘুরিয়ে পানি পৌঁছে দিবেন। ইনশাল্লাহ বুঝতে পারছেন? এরকমভাবে কান্দুলটা এরকমভাবে ঘুরিয়ে পানি পৌঁছে দিবেন ইনশাল্লাহ। এইভাবে গোসল করবেন, সুন্নত ফরজ এগুলো আদায় হয়ে যাবে। তারপর পরবর্তীতে পানি কিভাবে নেবেন? পানির শরীরে পানি ঢালার সময় প্রথমে ডান কাঁধে এইভাবে ঢালবেন, প্রথমে ডান কাঁধে এভাবে ঢালবেন, তারপরে বাম কাঁধে এরকম ভাবে বাম কাঁধে ঢালবেন। ঢাইলে পুরা শরীরে এরকম ভাবে এরকম ভাবে পুরা শরীরে মালিশ করবেন, যাতে কোনো জায়গায় চুল পরিমাণও শুকনা না থাকে। নাভির মধ্যে আঙুলি ভিজিয়ে এরকম ভাবে নাভির ভিতরে, তারপরে পুরা শরীরে আপনি পুরা পানি ঢাইলা একবারে এরকম ভাবে মালিশ করে নেবেন।
গোসল হয়ে যাওয়ার পরে কাপড়টা কিভাবে ধুবেন?
বালতির মধ্যে পানি নেবেন, নিয়ে প্রথমে পুরা এরকম ভাবে ডলা মেরে ধুবেন। ধোয়ার পরে বিসমিল্লাহ করে চিফড়াবেন। চিফড়ানোর পরে আবার নতুন পানি নেবেন, আবার নতুন পানি নেবেন। নতুন পানি নেওয়ার পরে আবার কাপড়টাও পানির মধ্যে ভিজাবেন, ভিজিয়ে আবার ডলা দিয়ে ধুবেন। ধোয়ার পরে আবার চিফড়াবেন, চিফড়ানোর পরে আবার সেই পানিটা ফালিয়ে দিবেন, আবার নতুন পানি নেবেন। নতুন পানি নেওয়ার পরে আবার কাপড়টা ওই ধুইয়া আবার চিপড়িয়া শুকা দিবেন। এটা হইলো কাপড় পাক হওয়ার তরিকা। যদি এরকমভাবে তিনবার করে যদি নাপাক নাপাক কাপড় যদি না ধোন তাহলে পাক হবো না। পুরা সুন্দরভাবে ঝাই দিয়া শুকা দিবেন, ইনশাল্লাহ এইভাবে কাপড় পাক হয়ে যাবে।
ইনশাল্লাহ বুঝতে পারছেন, এইভাবে ফরজ গোসল আদায় করবেন। যদি কিবা বুঝবা লাগা থাকে ইনশাল্লাহ কমেন্ট করে জানাবেন।